আসসালামু আলাইকুম কৃষক, আমি যে আইছি রাজশাহী জেলা বাগমারা থানা বাসুবেলা গ্রামে এক বড় খেতে। এই বড় খেতে মিরাক্কেল গোদ ব্যবহার করা ছিল। সেই ভাইয়ের কাছে আজকে জানতে আসলাম যে ভাই মিরাক্কেল গোদ ব্যবহার করে কি উপকার পাইছে।
না, এদিক তোমার পাল সাদা বাজে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এই বড় মিরাক্কেল গোদ ব্যবহার করে কি কি উপকার পাইছেন একটু বলেন। ছবি দেখান তো, ইয়ে দেখান।
ভাই, এটা আমি প্রথম ব্যবহার করছি, আপনার এর আগে ব্যবহার করিনি, এবার প্রথম ব্যবহার করছি। বরে অন্য ক্ষেতে ব্যবহার করছিলাম আমি, কিন্তু পানের বরে ব্যবহার করে আপনার মানে খুবই উপকার এবং খুবই ভালো হয়েছে বড় আমার এবার।
হ্যাঁ, তাহলে বরে ব্যবহার করা যাবে তো?
হ্যাঁ ভাই, আমি ব্যবহার করছি এখন, ভালোর জন্যই তো করছি।
হ্যাঁ আপনার, হ্যাঁ তাহলে আপনার ভাই চাচা আরও যারা আছে তাদেরকে একটু ব্যবহার করতে বলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই।
ইনশাল্লাহ।
জি,
এই যে দেখছেন, এই যে ভাই বড় খেতে মিরাক্কেল ব্যবহার করার পরে তার
ভিডিওটাও দেখতে ভালো লাগে না
বরের পানের সাইজ দেখেন আর মাথা দেখেন।
পান।
আজকে 24শে মে শনিবার।